চরম অসহায় এবং দরিদ্র পরিবারের এক আদিবাসী সম্প্রদায়ের ছাত্রী সম্ভবত দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে আদিবাসী ছাত্রীদের মধ্যে এবারের মাধ্যমিক পরীক্ষায় 602 নম্বর পেয়ে তাক লাগিয়ে দিল ৮ নম্বর বটুন গ্রাম পঞ্চায়েত এলাকার দাসুল উচ্চ বিদ্যালয়ের ছাত্রী তথা মাদারগঞ্জ গ্রামের সুদীপা মুর্মুর। তাহার সর্বোচ্চ প্রাপ্য নম্বর 602। 86% নম্বর পেয়ে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের দাবি এই আদিবাসী ছাত্রী জেলায় আদিবাসীদের মধ্যে সুদীপা মুর্মুর প্রথম স্থান অধিকার করেছে। আগামী দিনে চিকিৎসক হওয়ার ইচ্ছে রয়েছে হতদরিদ্র এই পরিবারের ছাত্রী সুদীপার। তবে এই ইচ্ছে পূরণ হবে কিনা সেই দুশ্চিন্তায় চোখের জল মুছতে মুছতে তিনি জানান, আগামী দিনে তার ইচ্ছে রয়েছে চিকিৎসক হওয়ার। তবে এই হতদরিদ্র পরিবারের সংসারের মধ্যে সেই ইচ্ছে পূরণ হবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছে সুদীপা। তবে প্রশাসন পাশে থাকলে তার পড়াশোনা তিনি চালিয়ে যাবেন বলে এমনটাই জানিয়েছেন। মাটির বাড়ির মধ্যেই বসবাস, বিশেষত বর্ষাকালে চরম কষ্টের মধ্যে রাত্রি এবং দিন যাপন করতে হয় বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন। সুদীপার মা দীপালি বাসকে জানিয়েছেন যে ছোটবেলা থেকেই মেয়ে পড়াশোনায় ভালো ছিল, তাকে পড়াশোনার কথা বলতে হতো না, নিজের ইচ্ছায় সে পড়াশোনা শুরু করে দিত সময় মতো। পড়াশোনার পাশাপাশি খেলাধুলো ভালো লাগে তার। দিন আনা দিন খাওয়া এই পরিবারের বাড়ির কর্তা তথা সুদীপার বাবা সুধীর মুর্মু জানিয়েছেন যে আগামী দিনে মেয়ের স্বপ্ন পূরণ হবে কিনা জানি না, কারণ চিকিৎসক হতে গেলে অনেক অর্থের প্রয়োজন। সেই জায়গায় কতটা মেয়ের স্বপ্ন পূরণ করতে পারবো বুঝে উঠতে পারছি না। তবে প্রশাসন সহযোগিতা করলে নিশ্চয়ই সুদীপা তার লক্ষ্যে পৌঁছাতে পারবে বলে দাবি পরিবারের। এ বিষয়ে দাসুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নিমাই সরকার কি বললেন শুনুন।
স্যার, বলছিলাম আপনার স্কুলের প্রত্যন্ত গ্রামের একটা আদিবাসী মেয়ে ভালো রেজাল্ট করেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এবং কিভাবে আপনারা সহযোগিতা করতেন?
আমাদের প্রথম থেকে ক্লাস 5 থেকেই মেয়েটা খুব ভালো পড়াশোনায় এবং প্রতি পরীক্ষাতে খুব ভালো নাম্বার পেত এবং আমাদের টিচারদের অত্যন্ত আদরের এবং স্নেহের ছিল এবং টিচারদের সঙ্গে ওর ব্যবহারটা খুব সুন্দর ছিল। যতগুলো আমার স্টুডেন্ট আছে তার মধ্যে এই হচ্ছে সবথেকে ভালো রেজাল্ট করতো, উপস্থিতিও খুব ভালো এবং মনোযোগ দিয়ে ক্লাসগুলোও করতো এবং কোনো সমস্যা হলে পরে নির্দ্বিধায় আমাদেরকে বলতো এবং আমরা যথাসাধ্য তাকে চেষ্টা করে ওঠানোর চেষ্টা করতাম। এবারে আমরা 2024 সালে মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে ওদের কোচিং একটা ক্লাস করানো হয়েছিল সব বিষয়ের উপরেই, তাতে ওর উপস্থিতি খুব ভালো ছিল এবং আমরা যেভাবে তাকে গাইড করেছিলাম সে ঠিকভাবে করেছে। যদিও আরও চেষ্টা করলে আরও ভালো রেজাল্ট করতে পারত।
কত নাম্বার পেয়েছে সর্বমোট?
ও টোটাল নাম্বার পেয়েছে 602 পেয়েছে।
কি মনে হচ্ছে যে দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে কি আদিবাসী এই মেয়ের মধ্যে টপ নাম্বার পেয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে আমি যখন থেকে জয়েন করেছি তারপর থেকে আদিবাসী একটা মেয়ে এরকম রেজাল্ট করেনি। তো মনে হয় সে ভালো করে যদি পড়াশোনা করতে পারে তাহলে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে একটা উল্লেখযোগ্য জায়গাতে পৌঁছাতে পারবে, এটা আমি আশা করি।
উচ্চশিক্ষার জন্য কতটা সহযোগিতা করবেন?
উচ্চশিক্ষার জন্য আমাদের তো বিদ্যালয়ে সায়েন্স নেই, ওকে সায়েন্স পড়তে গেলে পরে হয়তো বাইরে পড়তে হবে এবং আমাদের শিক্ষক মহল থেকে ও যেহেতু পরিবারও দুস্থ, আমরা এক সাহায্য করতে পারি সে যদি আমাদের কাছ থেকে সাহায্যটা গ্রহণ করে এবং কোনো পরামর্শ যদি চায় তাহলে আমরা তাকে ভালো পরামর্শ দিতে পারব।
সঠিক নামটা বলবেন।
আমার নাম হচ্ছে নিমাই সরকার, প্রধান শিক্ষক, দাসুল উচ্চ বিদ্যালয়।
জেলার মধ্যে সম্ভবত আদিবাসী মেয়েদের মধ্যে সর্বোচ্চ নাম্বার তুলেছ, কি ইচ্ছে রয়েছে তোমার আগামী দিনে?
আমার ইচ্ছে তো অনেক বড়, জানি না পূরণ হবে কিনা। আমি ডাক্তার হতে চাই।
বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা কতটা সহযোগিতা করতো তোমাকে?
শিক্ষক শিক্ষিকারা আমাকে অনেক ভালোভাবে পড়াশুনো শিখিয়েছেন, অনেক শিক্ষা দিয়েছেন। তারা আমাকে সব সময় সহযোগিতা করতেন। এমনকি মাধ্যমিক পরীক্ষার আগে তারা যেভাবে আমাকে সাহায্য করতে পারবেন সেভাবে অনেকটা চেষ্টা করেছেন। তারা অনেক অন্যান্য অনেক বই নিয়ে অন্যান্য লেখকের আমাকে দিয়েছেন এবং সেগুলো পড়ে আমি অনেক খুশি হয়েছি এই ভালো রেজাল্টে।
কতক্ষণ পড়তে তুমি বাড়িতে?
আমি পড়তাম 4 ঘন্টা থেকে 5 ঘন্টা।
পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে তোমাকে?
পড়াশোনার পাশাপাশি আর আমাকে খেলাধুলো ভালো লাগে, আর একটু পেইন্টিং করতে।
আর্ট করতে।
হুম।
কি নাম তোমার?
সুদীপা মুর্মু।
বাবার নাম?
সুধীর মুর্মু।
এই গ্রামের নামটা কি?
মাদারগঞ্জ।
আপনার মেয়ে সুদীপা মুর্মু সম্ভবত দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে আদিবাসী ছাত্রীদের মধ্যে সর্বোচ্চ নাম্বার তুলেছে 602। কেমন লাগছে আপনাকে মা হিসেবে?
ভালোই লাগছে। খুবই কষ্টের মধ্যে পড়েছে, অভাব অভিযোগ মানে খুবই অভাব, এই অভাবের মধ্যেও কষ্ট করে পড়ে।
আগাগোড়া কি পড়াশোনায় ভালো ছিল?
হ্যাঁ, আগাগোড়াই পড়াশোনা ভালো ছিল।
কতটা সহযোগিতা করতেন আপনারা?
আমি যতটা পারতাম সকাল সন্ধ্যা হলে ওকে মানে পড়ানোর চেষ্টা করতাম, মানে যাতে সবসময় ও পড়াশোনার মধ্যে থাকে। আর নিজেও পছন্দ করতো পড়াশোনা, চাহিদা ছিল, আমিও সাহায্য করতাম, ওরও চেষ্টা ছিল।
কি চাইছেন এখন?
কি চাইছেন?
ও ভবিষ্যৎ যেন ভালো হয় এটাই আমি চাই।
ইচ্ছে কি রয়েছে? আপনার কয় ছেলে মেয়ে?
দুটোই মেয়ে।
ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো?
হ্যাঁ, ছোটোবেলা থেকেই পড়াশোনা ভালো।
কি নাম আপনার?
দীপালি বাস্কে।